আমার এখনও জন্ম হয়নি, যেদিন বিদায় নেব সেদিনই আমার জন্ম। এই উক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি ভালোভাবে জানেন ইতিহাস তাকে মনে রাখবে। তাই এখন থেকেই কুণাল বাবুরা ইতিহাসের পাতায় স্থান পাওয়া মনীষীদের সঙ্গে এক সরণিতে রাখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তুলনা করছেন কখনো সারদা দেবীর সঙ্গে, কখনো রাসমণির সঙ্গে, আবার কখনো নেতাজির সঙ্গে। তবে নেতাজির সঙ্গে তুলনা নয়, নেতাজিকে একটু খাটো করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় করে দেখালেন সাংবাদিক, শিক্ষিত তৃণমূল নেতা Kunal Ghosh. তিনি বললেন, সংসদীয় রাজনীতিতে Netaji Subhash Chandra বোসের থেকে অনেক বেশি সফল মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস থেকে বেরিয়ে নেতাজি প্রণব মুখোপাধ্যায় নতুন দল তৈরি করে যা পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় তা পেরেছেন। প্রশ্ন হচ্ছে, এটা কি ঠিক? আপাত দৃষ্টিতে বলা যায় কুণালবাবু ঠিকই তো বলছেন। নেতাজির হাতে তৈরি ফরওয়ার্ড ব্লকের সংসদীয় রাজনীতিতে এই সাফল্য কোথায় যা তৃণমূলের আছে? কিন্তু এই আপাত দৃষ্টিতে দেখা এইটুকু দিয়ে মন ভোলানো যায় তাঁদের, যাদেরকে মাসে লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা দিয়ে ভোট কিনছেন। কিন্তু সমগ্র বাঙালি জাতির মনে যে প্রশ্নগুলো কি মারছে তার উত্তর কুণালবাবুর জানা থাকলেও এই জন্মে দিয়ে যাওয়ার সাহস দেখাতে পারবেন না তিনি। চলুন সেই সব প্রশ্নের উত্তর খুঁজি। আগে কুণালের আপাত দৃষ্টিতে যে প্রশ্ন তা খণ্ডন করা যাক। কুণালের প্রশ্ন, কংগ্রেস থেকে বেরিয়ে নেতাজি নতুন দল তৈরি করেন ফরওয়ার্ড ব্লক, তার সংসদীয় রাজনীতিতে অস্তিত্ব নেই বললেই চলে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূল দল তৈরি করেন, যা এখন মহিরুহ হয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতায় জাতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য ভূমিকায় রয়েছে। তৃণমূলের এই সাফল্য সত্যি অস্বীকার করার জায়গা নেই, কিন্তু যে ইতিহাস কুণালবাবু ব্যাখ্যা করলেন তা সম্পূর্ণ মিথ্যে এবং চরম চাটুকারিতার নজির তৈরি করলেন তিনি। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বোসকে কংগ্রেসের সভাপতি পদে মনোনীত করা হয়। তাঁর লক্ষ্য ছিল স্বতন্ত্র সরকার তৈরির। এখানেই গান্ধীজির প্রবল আপত্তি। তা সত্ত্বেও গান্ধীজির প্রতিনিধি পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে কংগ্রেসের সভাপতি হন নেতাজি। শুধু এইটুকু জায়গায় মমতার সঙ্গে একবার তুলনা করা যাক। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস ছাড়ছেন তখন সামান্য দলের যুব সংগঠনের জেনারেল সেক্রেটারি, আর যাঁর বিরুদ্ধে মতান্তর তিনি হলেন মাত্র প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র। সে সময় কংগ্রেস একমাত্র বিরোধী দল হলেও বিরাট লাল সাম্রাজ্যের মেরুদণ্ডহীন একটি দল ছাড়া কিছুই ছিল না। তাহলে কোথায় গান্ধীজি, কোথায় সোমেন মিত্র? আর নেতাজি মমতার পদ নিয়ে নাই বা আলোচনা করলাম।
এবার আসি দ্বিতীয় পয়েন্টে। উনিশশো উনচল্লিশ সালের বাইশে জুন কংগ্রেস ছেড়ে নেতাজি নতুন দল তৈরি করেন, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক। আর উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি ব্রিটিশদের নজরদারি এড়িয়ে দেশ ত্যাগ করেন। মাত্র দুই বছর নেতৃত্ব দেওয়ার সময় পেয়েছিলেন তিনি। তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে তৈরি হওয়ার পর প্রথম লোকসভা নির্বাচনে সাতটি আসন এবং উনিশশো নিরানব্বইয়ে লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে আটটি আসন পায়। দু হাজার সালে কলকাতা মিউনিসিপ্যাল নির্বাচন জেতে। শুরুটা তৃণমূলের খারাপ হয়নি, এটা স্বীকার করতে হবে। তার মানে এই নয় নেতাজি যে দুটো বছর সময় পেয়েছিলেন সেখানে তিনি ব্যর্থ। সে সময় সংসদীয় রাজনীতির থেকে দেশকে স্বাধীন করার তাড়না বেশি ছিল। এই প্রেক্ষাপট কুণালবাবু চেপে গিয়ে পাবলিককে বোকা বানানোর চেষ্টা করছেন। প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে মমতার তুলনা টানা যেতে পারে, কারণ দুজনে স্বাধীন ভারতে সংসদীয় রাজনীতিতে যুক্ত। কিন্তু নেতাজির নেতৃত্ব নিয়ে প্রশ্ন হলে তাহলে ফরওয়ার্ড ব্লকের পরপরই আজাদ হিন্দ বাহিনী তৈরির গল্পটা কুণালবাবু নিশ্চয়ই জানেন, অন্তত আমি বিশ্বাস করি। যদি নেতাজি বেঁচে থাকতেন তাহলে দেশের প্রথম প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য মানুষটি তিনিই ছিলেন। তখন সংসদীয় রাজনীতি কেমন হতো কুণালবাবু একটু চোখ বুজে ভেবে দেখতে পারেন। আর শেষ প্রশ্নের উত্তর হলো, নেতাজির সংসদীয় রাজনীতি নিয়ে আলোচনা করছেন তাঁর অন্তর্ধানের নব্বই বছর পর। আজও ফরওয়ার্ড ব্লক নামে রাজনৈতিক দলের অস্তিত্ব রয়েছে, ছোট করে হলেও। কিন্তু একমাত্র ল্যাম্পপোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর নব্বই বছর পর যখন তাঁর সংসদীয় রাজনীতি নিয়ে আলোচনা হবে, সে সময় তৃণমূল নামক রাজনৈতিক দলটির অস্তিত্ব থাকবে তো? কুণালবাবুর কাছে রইল প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে একটা ধন্যবাদ লিখে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ।